সবার আগে যদি জাদুগ্রস্ত কোনো ব্যক্তির নাম আসে, কার নাম আসবে? জাযাকাল্লাহ খায়ের। জানেন না আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, ওনাকে জাদু করছিল ইহুদি একজন মহিলা। তাহলে জাদু আমরা কোরআনেও পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকেও পাই। তারপরে আমাদের তৃতীয় বিষয় হচ্ছে বদনজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আইন হক, বদনজর লাগা হচ্ছে সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে যদি কষ্ট দেন, সেই কষ্ট দূর করার কেউ নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর তিনি কল্যাণ করতে চাইলে তিনি সর্ববিষয়ের উপরে ক্ষমতাবান। তো সম্মানিত উপস্থিতি, আমরা জিন নিয়ে কথা বলতে, তো জিন এখানে বিশ্বাস করেন না এমন কেউ আছেন যে জিন বিশ্বাস করেন না? আলহামদুলিল্লাহ, সবাই আমরা জিন বিশ্বাস করি। কোরআন কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরা জিন। আমরা জাদুর কথা কোরআন কারীমের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 102 নম্বর আয়াতে বলছেন যে ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহর। সুলাইমান কুফরি করেননি, শয়তানরাই কুফরি করেছে এবং মানুষদেরকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছে। এই আয়াতের প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুলাইমান কুফরি করেননি। আশ্চর্য, আমরা এক দেশে বসবাস করি, এই দেশে এখনও সুলাইমান আলাইহিস সালামে কুফরি করছেন, এইটা বাজারে বাজারে বিক্রি হয়, বায়তুল মুকাররমের লাইব্রেরিগুলোতে বিক্রি হয় যে সুলাইমান আলাইহিস সালাম কুফরি করছেন। কারণ তাবিজের বইয়ের নাম হচ্ছে সুলাইমানি তাবিজনামা, জাদুর বইয়ের নাম হচ্ছে সুলাইমানি জাদুবিদ্যা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুলাইমান কুফরি করেননি। তো শয়তান মানুষকে জাদু শিক্ষা দিছে, এবং জাদুর ব্যাপারে আমাদের জানা আছে। আমাদের একজন আমাদের উম্মতে মুসলিমার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার মধ্যে একজনের জাদুগ্রস্ত হয়েছিলেন, ওনার নাম কি? সবার আগে যদি জাদুগ্রস্ত কোনো ব্যক্তির নাম আসে, কার নাম আসবে? জাযাকাল্লাহ খায়ের। জানেন না আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, ওনাকে জাদু করছিল ইহুদি একজন মহিলা। তাহলে জাদু আমরা কোরআনেও পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকেও পাই। তারপরে আমাদের তৃতীয় বিষয় হচ্ছে বদনজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আইন হক, বদনজর লাগা হচ্ছে সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বদনজর মানুষকে কবরে নিয়ে যায় আর উটকে হাড়িতে নিয়ে যায়।
বদনজর বিবাহ বন্ধ করে, ম্যারেজ বিবাহ ব্লক করে ফেলে। বদনজরের কারণে মানুষের কেরিয়ার নষ্ট হয়, বদনজরের কারণে মানুষ শারীরিকভাবে ক্ষতি হয়, বদনজরের কারণে মানুষ আর্থিকভাবে, ব্যবসায়িকভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সহিহুল বুখারীর হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন ব্যক্তি বদনজরে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুশয্যায় চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে যখন রসুলের কাছে নিয়ে আসা হলো, তিনি বললেন, তোমরা কেন তোমাদের ভাইয়ের মধ্যে ভালো কিছু দেখলে কেন তাকে হত্যা করো, কেন তার জন্য বরকতের দোয়া করো না? মানে যদি আপনি দোয়াবিহীন কোনো প্রশংসা কারো করেন তাহলে সেটার দ্বারা মানুষ কি হতে পারে, হত্যা, নিহত হতে পারে। এজন্য নিজের মধ্যে নিজের ভালো দেখলে মাশাআল্লাহ বলতে হবে, অন্যের ভালো দেখলে বারাকাল্লাহ বা আল্লাহ বরকত দিন, এগুলো বলতে হবে, দোয়া করতে হবে। তখন আপনার দ্বারা ক্ষতি হবে না। বদনজর আপনার বদনজর আপনার লাগতে পারে। খুব সুন্দর করে কাপড় পরছেন, গ্লাসের মধ্যে দেখছেন, ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, দরজায় লেগে ছিঁড়ে গেছে, আপনি বুঝেন নাই যে এটা আপনার বদনজরের কারণে এটা নষ্ট হয়ে গেছে। আপনার বাচ্চা আপনার বদনজরের কারণে অসুস্থ হতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে সহিহ বুখারীর যে ঘটনা, ওইখানে যার বদনজর লাগছিল, আমাদের দেশে যদি বদনজর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বদনজরের চিকিৎসা হচ্ছে যে যদি আইডেন্টিফাই করা যায় যে কার দ্বারা আক্রান্ত হয়েছেন। মনে হয় আমি আপনার বাসায় গেছি, আপনার একটা বাচ্চা নিয়ে আসছেন আমাকে দেখানোর জন্য, আমি দেখছি, তারপরে আমি আসার পরে অসুস্থ হয়ে গেছে। তখন ইসলাম বলতেছে যে আপনি আমাকে বলবেন, যেহেতু আমি কি বুঝতেছেন যে উনি আসার পরে আক্রান্ত হয়েছে, তো আমাকে বলবেন যে আপনার অঙ্গ ধোয়া পানি আমাকে দেন। ওই অঙ্গ ধোয়া পানি নিয়ে ওই বাচ্চার পিঠে ঢেলে দিলে বাচ্চা সুস্থ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে এই হাদিস মানুষ জানে না, এটা অনেকগুলো হাদিসের মধ্যে এই বর্ণনা আসছে, সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা আসছে, কেউ যদি তোমাদের কাছে পানি চায় তাহলে তোমরা যেন পানি দিয়ে দেবে। এখন আমরা যদি বলি কাউকে পানি দেওয়ার জন্য, তাহলে কি হবে, ঘরে একটা ঝগড়া লেগে যাবে। বলবে হ্যাঁ, ফুফু বলবে আমার বদনজর লাগবে, নানি বলবে আমার বদনজর লাগবে, দাদা বলবে আমার বদনজর লাগবে। আর আপনাদের মতো নামাজি লোক হইলে বলবে আমি নামাজ পড়ি, আমি কোরআন পড়ি, আমার বদনজর লাগবে কেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বুখারীর যে ঘটনা, যে ব্যক্তির দ্বারা আক্রান্ত হয়েছিলেন উনি হচ্ছেন বদরি সাহাবী। সুবহানাল্লাহ। বদর যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবী প্রশংসা করছেন, আর তার প্রশংসার মধ্যে দোয়া না থাকার কারণে ওই ব্যক্তি অসুস্থ হয়ে যায়। তাহলে বদনজর কোরআনেও প্রমাণিত আছে। যখন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন যে তোমরা মিশরে গিয়ে প্রবেশ করবে, তবে এক দরজা দিয়ে প্রবেশ করবে না, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। তো মুফাসসিরিনরা বলতেছেন যে ইয়াকুব আলাইহিস সালাম আশঙ্কা করছেন যে তার ছেলেরা অত্যন্ত সুদর্শন ছিল, তো এই সুদর্শন দীর্ঘদেহীর অধিকারী সেই সন্তানরা যদি এক দরজা দিয়ে প্রবেশ করে তা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, বদনজর আক্রান্ত হতে পারে, এর জন্য তিনি ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করার জন্য বলছেন।
তো বদনজর কোরআন থেকেও আসে, হাদিস থেকেও বদনজর পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবায়ে কেরামের জীবনী থেকে বদনজর পাওয়া যায়। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং এগুলোর কারণে কি কি কারণে কি হয় আমরা এগুলো নিয়ে আস্তে আস্তে আমরা আপনাদের সাথে আলোচনা করবো। আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমরা গল্প বলবো ইনশাআল্লাহ, যদি ভুলে যাই আপনারা স্মরণ করে দেবেন যে আপনাদের এলাকার লোকেরা কিভাবে আক্রান্ত হয়েছে, কিভাবে তারা মানে কুফরি চিকিৎসার মধ্যে গেছে, তারপরে আবার কিভাবে তারা সুন্নাহ চিকিৎসার মধ্যে আসছে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন হাফেজ জুবায়ের। হাফেজ জুবায়ের বিন হাফিজকে তার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জিন এখনও কি বেঁচে আছে, এটা কি সত্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার জিনের সাথে আমার কোনো সাক্ষাৎ হয় নাই, এই জন্য আমি বলতে পারবো না এখনও বেঁচে আছে কিনা। তবে জিন লম্বা হায়াত পায় এটা আমরা জানি। কেউ যদি জিন বলে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের, হ্যাঁ, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা জিন, হ্যাঁ, তো এগুলো হচ্ছে ভুয়া। জিনেরা কি করে? মিথ্যা কথা বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে জিন শয়তান বলছে যে আয়াতুল কুরসির ফজিলতের কথা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছেন যে সে হচ্ছে মৃত্যু, সে হচ্ছে খবিস, তবে যে কথা বলছে এটা সত্য। এটা কে সত্যায়ন করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যায়ন করলেন, মানে ওহির দ্বারা সত্যায়িত হইল। তা আজকে কে সত্যায়িত করবে? ওহি বন্ধ হয়ে গেছে, এখন আর সত্যায়িত করার সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সর্বশেষ একটা কথা, একজন লোককে দেখলে জিন বাগত, ওই লোকের নাম কি? ওমর রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ইসলাম আমাদেরকে উৎসাহিত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিছু মানুষ আছে, কিছু ইমানদার আছে, সে তার শয়তানকে কাবু করে ফেলে, যেভাবে উটের রাখাল উটকে কাবু করে ফেলে। উটের রাখাল যখন উটকে কাবু করে ফেলে মানে কি, উটকে যখন বলে ডানে যাও ডানে যায়, বামে যাও বামে যাও, বসো বসে যায়, মানে উটে তার কথা শুনে। তো ইমানদার যখন সে ইমানের উপরে ঠিক থাকবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে, তখন জিন তার কথা শুনবে। তার জিন শয়তান তাকে নিয়ন্ত্রণ করবে না, সে জিন শয়তানকে নিয়ন্ত্রণ করবে। এতে হতাশ বা নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বাবস্থায় সঠিক জ্ঞান অর্জন করে আমরা যেন তার দ্বীনের উপরে অবিচল থাকতে পারি। আমরা জিনের অনেক ক্ষমতা শুনছি, কিন্তু জিনের অক্ষমতা হচ্ছে বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করলে সেই দরজা শয়তান খুলতে পারে না। শয়তান আসমানে উঠতে পারে, আসমান থেকে ইনফরমেশন নিতে পারে, কিন্তু আপনি যখন বিসমিল্লাহ বলে খাবার খাইবেন তখন আপনার খাবারে সে অংশ নিতে পারে না। এই জন্য আল্লাহর জিকিরের মধ্যে আমরা থাকবো, আল্লাহর দ্বীনের উপরে থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ দ্বীনের উপরে অবিচল থাকার তৌফিক দান করুন।